আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক মন্দিরে যেখানে বিশ্বাসের আলো জ্বলে প্রতিদিন। এই মন্দির যেন শুধু ইট পাথরের গঠন নয়, ভক্তির এক জীবন্ত প্রতিচ্ছবি। প্রবেশদ্বারের তোরণ থেকে শুরু করে গম্বুজের চূড়া পর্যন্ত প্রতিটি স্থাপত্য যেন কথা বলে, এখানে ঈশ্বর আছেন। প্রতিদিন অসংখ্য ভক্তের মনোবাসনা পূর্ণ করেন মা। আর সন্ধ্যায় রঙিন আলোয় মন্দির যখন আলোকিত হয়, মনে হয় স্বর্গ নেমে এসেছে এই মন্দিরে। কথিত আছে, এই মন্দিরে মন থেকে প্রার্থনা করলে মা তার উত্তর দেন। এই মন্দিরে তোরণ পেরোলেই মনে হবে এক অদৃশ্য শক্তি আপনাকে টেনে নিয়ে যাচ্ছে শান্তির ভিতরে। এই মন্দিরে আছে রহস্যময় ঐশ্বর্য, যেখানে ভক্তির আলো ছুঁয়ে যায় আকাশ আর ঘণ্টার ধ্বনিতে জেগে ওঠে হৃদয়, যেখানে ভক্তের প্রতিটি প্রণাম মিশে যায় ঈশ্বরের চরণ ধুলিতে। নমস্কার বন্ধুরা, সবার প্রথমে তনুশ্রী ব্লগসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের হরিপুর দক্ষিণেশ্বর মন্দিরে। হরিপুর দক্ষিণেশ্বর মন্দিরটি শুধু নামে নয়, দক্ষিণেশ্বর আদলেই কিন্তু তৈরি এই মন্দিরটি। এই মন্দিরে আসলে শুধু চোখে শান্তি পাওয়া যায় না, মনেও কিন্তু শান্তি অনুভব হয়। এই মন্দিরটি কখন খোলে, কখন বন্ধ হয়, এই মন্দিরে কিভাবে আপনারা আসবেন, এই মন্দিরে কেন এত ভক্তের ভিড়, কেন এত বিশ্বাস এখানকার মানুষজনের, বলে দেবো এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কিনা, বলে দেব থাকবার কোনো গেস্ট হাউস আছে কিনা, সবটাই বলবো আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে। তাহলে বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর একটা কথা বলি, আপনারা যেখান থেকেই দেখুন না কেন, আপনাদের আশেপাশে যদি কোনো ভালো মন্দির থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি সেই মন্দিরটি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো সকলের সামনে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। শান্তিপুরের হরিপুর দক্ষিণেশ্বরের মন্দিরে প্রবেশের আগে চোখে পড়বে এই মনোমুগ্ধকর মেন গেট বা তোরণ, যার সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। দেখুন তোরণটি কত বড় এবং খুব সুন্দর। এই তোরণটি শুধুমাত্র একটি প্রবেশদ্বার নয়, বরং এটি শান্তিপুরের ভক্তি, ঐশ্বর্য ও সাংস্কৃতিক গৌরবের প্রতীক। দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা প্রথমে এই গেটটি দেখেই বুঝে যান এখানে ভক্তির স্পন্দন বয়ে যায় প্রতিটি ইট পাথরের ভিতর। তোরণের দুই সাইডে রয়েছে জয় ও বিজয়ের খুব সুন্দর মূর্তি।
তোরণের বাঁদিকে রয়েছে শ্রী রামকৃষ্ণ দেবের একটি মূর্তি এবং সারদা মায়ের একটি মূর্তি, এবং অন্যদিকে রয়েছে অনেক মনীষীদের মূর্তি। দেখুন, চলুন তাহলে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। দিনের বেলা যতটা সুন্দর লাগে এই মন্দির প্রাঙ্গণটি, তার থেকেও অনেক বেশি সুন্দর লাগে সন্ধ্যাবেলা যখন আলো জ্বলে। মনে হয় স্বর্গ নেমে এসেছে এই মন্দিরে। আর কিছুক্ষণ পরে আলো জ্বলার পর মন্দির প্রাঙ্গণটা আবারও আপনাদেরকে ঘুরে দেখাবো। মন্দিরের ভিতর ঢুকেই আপনারা দেখতে পারবেন বাঁ দিকে রয়েছে খুব সুন্দর একটি ছোট্ট সুসজ্জিত বাগান, যেখানে আম গাছ রয়েছে, আরো বিভিন্ন ধরনের বড় বড় গাছ রয়েছে, এছাড়াও রয়েছে ফুল গাছ, যা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে। যখন শীতকাল পড়বে তখন কিন্তু আরো গাছে কিন্তু ভর্তি হয়ে যাবে এই জায়গাটা। অন্যান্য মন্দিরে ঢুকতে গেলে কিন্তু আমাদের কোনো পয়সা বা টাকা লাগে না। তবে বন্ধুরা, এই দক্ষিণেশ্বরের হরিপুর দক্ষিণেশ্বরের মন্দিরে ভিতরে ঢুকতে গেলে তেমন কোনো পয়সা লাগে না, তবে কিন্তু পাঁচ টাকা করে নেওয়া হয় এই মন্দিরটাকে সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করার জন্য। মন্দিরের ভেতরটা যদি আমরা দেখি, মন্দিরের বাইরের পাঁচিলটা তো আপনাদের দেখালাম, আর মন্দিরের ভিতরের দিকেও কিন্তু এরকম সুন্দর সুন্দর মূর্তি রয়েছে। এখানে দেখুন কৃষ্ণ ঠাকুরের একটি মূর্তি রয়েছে, এখানে শ্রী চৈতন্য দেবের একটি মূর্তি রয়েছে। দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। আর তার পাশে দেখুন এখানেও রয়েছে লক্ষ্মী নারায়ণ, এখানে রয়েছে তুলসী মাতার একটি বিগ্রহ, এখানে রয়েছে শিব পার্বতী। এখানে কিন্তু পর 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 প্রচুর কিন্তু এরকম দেব দেবীর মূর্তি রয়েছে। দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে চারিদিকে, একটা চারিদিকে। আর এখানে আবার দেখুন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা কিন্তু মূর্তি রয়েছে। মন্দির প্রাঙ্গণটা কিন্তু খুব সাজানো গুছানো, দেখুন কি সুন্দর লাইট দেওয়া, যার ফলে এই যে দেওয়ালে যে মূর্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু ভীষণই সুন্দর লাগবে সন্ধ্যা হলে। বন্ধুরা, এই যে দেখুন, এটা হলো মেন দক্ষিণেশ্বর মন্দির, আর এই মন্দিরে কিন্তু বিরাজ করছেন মা দক্ষিণা কালী।
বন্ধুরা, মন্দিরের চারিদিকটা শুধু দেখুন, সন্ধ্যা হতে না হতেই কিন্তু চারিদিকে আলো জ্বলে গেছে। আর কি সুন্দর লাগছে দেখুন, প্রকৃতির মাঝে সবুজের মাঝে এরকম সুন্দর একটি মন্দিরে আসতে পেরে আমার তো ভীষণই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কি সুন্দর লাগছে। এই দক্ষিণা কালী মাকে দর্শন করেই একটু এগিয়ে আপনারা দেখতে পারবেন আরো দুটো ছোট ছোট মন্দির রয়েছে। সেই মন্দিরে কিন্তু বিরাজ করছেন একটিতে দেবাদিদেব মহাদেব, আর একটিতে বিরাজ করছেন বাবা লোকনাথ। চলুন আমরা প্রথমে মাকে দর্শন করি, তারপর সব মন্দিরগুলো ঘুরে দেখব। বন্ধুরা, মন্দিরের ভেতর তো আমরা যাবই, তার আগে আপনাদের দেখাই এই অফিস ঘরটাও কিন্তু বাইরেটা, অফিস ঘরের বাইরেটাও দেখুন সুন্দর টেরাকোটার ডিজাইন করা, কাজ করা, দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। পুরো দেওয়ালটাই সুন্দর কাজ করা এবং মেন মন্দির যে দক্ষিণেশ্বর মন্দির, সেখানেও কিন্তু সুন্দর কারুকার্য করা। দক্ষিণেশ্বর নামটি শুনলেই মনে পড়ে যায় শক্তির প্রতীক দেবী কালী। এখানে তাকে মা ভবতারিণী রূপে পূজা করা হয়। দেবী কালীর সাথে সাথে দেবাদিদেব মহাদেবকেও এখানে পুজো করা হয়। অনেক ভক্ত বলেন এই মন্দিরে মন থেকে কিছু প্রার্থনা করলে দেবী তার উত্তর দেন। কখনো মনের ইচ্ছা পূরণ করেন, কখনো আবার দুঃসময়ে আশ্রয় হিসাবে। কালী পূজা ও অমাবস্যার দিনগুলোতে মন্দিরে উপচে পড়ে ভক্তদের ভিড়। ধূপ, ফুল, প্রদীপ আর শঙ্খধ্বনিতে ভরে ওঠে চারিপাশের বাতাস। আর তখন মনে হয় সমগ্র প্রকৃতি ভক্তিতে মগ্ন হয়ে গেছে। এবার চলুন মায়ের মন্দিরের পাশে আরো দুটো ছোট মন্দির আছে, সেগুলো দর্শন করে নিই। মায়ের পূজার সাথে সাথে দেবাদিদেব মহাদেবকে খুব নিষ্ঠাভাবে পূজা করা হয় এখানে। শিবরাত্রি, নীল পূজা এখানে বড় করে করা হয়। এছাড়াও খুব মহা সমারোহে পূজা করা হয় লোকনাথ বাবারও। মাকে দর্শন করতে এসে দেবাদিদেব মহাদেব ও বাবা লোকনাথ ঠাকুরকে দর্শন করে নিতে পারবেন একই সাথে, একই মন্দিরে।
শান্তিপুরের এক শান্ত নিরিবিলি কোণে অবস্থিত এই Haripur Dakshineswar mandir। প্রথম দেখাতেই মনে হবে গ্রামের বুকে যেন দেবী নিজেই আশ্রয় নিয়েছেন। চুপচাপ সবুজ গাছের ছায়ায়, পাখির ডাক আর মৃদু হাওয়ার মধ্যে দাঁড়িয়ে আছে এই মন্দির, ভক্তির এক নিঃশব্দ প্রতীক হিসাবে। স্থানীয় মানুষদের কাছে এই মন্দির শুধু পূজার জায়গা নয়, এটা একটা আশ্রয়, যেখানে মানুষ আসে মনের শান্তি খুঁজতে, প্রার্থনা করতে বা শুধু একটুখানি সময় কাটাতে দেবীর ছায়ায়। এবার বলে দিই আপনারা এই সুন্দর মন্দিরে কিভাবে আসবেন। এই মন্দিরে পৌঁছানোর সবথেকে সহজ উপায় হলো শিয়ালদা থেকে Santipur লোকাল ট্রেন ধরে চলে আসুন শান্তিপুরে। এরপর Santipur স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে অটো বা টোটো ধরে বলুন Haripur Dakshineswar mandir। এরপর তারাই আপনাকে পঞ্চাশ টাকার বিনিময়ে কুড়ি মিনিটের মধ্যে পৌঁছে দেবে এই মন্দিরে। ভাড়াটা একটু বেশি, কারণ এই মন্দিরে যাবার জন্য টোটো রিজার্ভ করে যেতে হয়।
বন্ধুরা, যতটা পারলাম এই Haripur Dakshineswar মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার বলে দিই এই মন্দিরটি কখন খোলে কখন বন্ধ হয়। সব থেকে ভালো কথা হলো এই মন্দিরটা কিন্তু সারা দিনই খোলা থাকে এবং রাত্রি আটটার পরে কিন্তু এই মন্দির বন্ধ হয়। সারাদিন খোলা থাকে এই কারণে, কারণ ভক্তদের কিন্তু সমাগম ঘটে সব সময়। এবার বলি এই মন্দিরে ভোগের ব্যবস্থা আছে কিনা। বন্ধুরা, এই মন্দিরে নিত্য ভোগের কিন্তু কোনো ব্যবস্থা নেই এবং গেস্ট হাউসেরও কিন্তু কোনো ব্যবস্থা নেই। দূর থেকে আসলে কিন্তু সেদিনই কিন্তু দিনের দিন চলে যেতে হবে। বন্ধুরা, যতটা পারলাম আমি এই Haripur Dakshineswar মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখালাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দিনের বেলা যতটা সুন্দর লাগে তার থেকেও বেশি কিন্তু সুন্দর লাগে সন্ধ্যাবেলায়, যেটা আমার খুব ভালো লেগেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু এখন শেষ করব। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা, আর আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।